একটু পরে আমার পরীক্ষা, পড়াশোনা করার জন্য চলে আসলাম। সবাই দ্রুত জয়েন করেন, লাইভটা শেয়ার করে দিন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখেন আমার বাবু কি জ্বালাতন করছে, খুব দুষ্ট, দুষ্টামি করছে। কি? সে কিন্তু খুবই দুষ্টু হয়েছে মাশাআল্লাহ। সবাই দ্রুত জয়েন করেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সবাই কমেন্টে জানাবেন। কি, কোথায় যাবা? কোথায় যাবা? বাইরে যাবা? কি হয়েছে? আসো। কই তোমার বই কই? এই যে তোমার বই, এ নাও, এ নাও তোমার বই নাও। বইটি ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলেছে। এ নাও, এটা পড়তে হয়, পড়ো পড়ো। সবাই দ্রুত জয়েন করেন, পড়ে যাবা কিন্তু। এই যে, এই যে তোমার বই, এ দেখো তুমি কি করিছো, এ এ কি করিছো? এই যে কলম নিবা, এ নাও।
মুখে কলমের কালি। কি? সবাই দ্রুত জয়েন করেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সবাই কমেন্টে জানাবেন। সবাই দ্রুত জয়েন করেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সবাই কমেন্টে জানাবেন। আজ কিন্তু আমার পরীক্ষা, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এখন পড়াশোনা করছি। সবাই একটি করে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। পরিবেশ বলতে কি বোঝো? সভ্যতার অগ্রগতিতে শিল্পায়ন ও নগরায়নের প্রেক্ষাপটে দেখা দিয়েছে কিছু মারাত্মক পরিবেশগত ঝুঁকি যা চিন্তাবিদ ও প্রতিটি সচেতন মানুষকে ভাবিয়ে তুলেছে। এ ভাবনার ফলশ্রুতিতে যা পরিবেশ সংক্রান্ত। সবাই দ্রুত জয়েন করেন লাইভে। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন। সবাই আমার চ্যানেলটি একটি করে সাবস্ক্রাইব করে দিন। প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি এখন নিয়মিত ভিডিও দিতে পারছি না।
সবাই দ্রুত জয়েন করেন লাইভে। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন। সভ্যতার অগ্রগতিতে শিল্পায়ন ও নগরায়নের প্রেক্ষাপট দেখা দিয়েছে কিছু মারাত্মক পরিবেশগত ঝুঁকি। কিছু মারাত্মক পরিবেশগত ঝুঁকি যা চিন্তাবিদ ও প্রতিটি সচেতন মানুষকে ভাবিয়ে তুলছে। ভাবনার ফলশ্রুতিতে ইকোলজি বা পরিবেশগত সমস্যা পরিবেশগত সংক্রান্ত এ ভাবনার ফলশ্রুতিতে ইকোলজি বা পরিবেশ সংক্রান্ত আলোচনার সূত্রপাত হয়েছে। প্রত্যেকটি প্রাণীর সার্বিক সুস্থ ও নিরাপদ জীবনযাপন তার পরিবেশের যথাযথ উপর নির্ভর করে। সমাজকর্মীরা যেহেতু মানুষের কল্যাণময় জীবন প্রতিষ্ঠা কাজ করে, তাই সেক্ষেত্রে প্রতিটি পরিবেশ বিষয়টির অধ্যয়ন অবশ্য হয়ে পড়েছে। আরাফাত লিখছে, আসসালামু আলাইকুম ম্যাম। ওয়ালাইকুম আসসালাম। আমার চ্যানেলটা একটি সাবস্ক্রাইব করে দিবেন। কোথা থেকে আমার ভিডিও দেখছেন সবাই কমেন্টে জানাবেন। আরাফাত লিখছেন, ম্যাম আপনি কিসে পড়াশোনা করেন? আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়াশোনা করি। আজকে আমার ইনকোর্স পরীক্ষা। আপনি কি করেন? সবাই একটি করে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আরাফাত লিখছে, ম্যাম আমিও পড়াশোনা করি অনার্স ফার্স্ট ইয়ারে। তাহলে তো খুব ভালো। আপনার বাসা কোথায়? আরাফাত লিখছে, ম্যাম অনেক আগে সাবস্ক্রাইব করা। Thank you ভাইয়া সাবস্ক্রাইব করার জন্য। সাভার উপজেলা, ঢাকা জেলা। ও, আমার ভিডিওতে সবাই একটি করে লাইক দিবেন। আমার ভিডিওতে যে সুন্দর সুন্দর কমেন্ট করতে পারেন। আমার বাসা সাতক্ষীরা জেলা। আরাফাত লিখছে, ম্যাম আমাকে তুই করে বলবেন প্লিজ। কেন? আপনাকে কেন তুই করে বলবো? ম্যাম আপনি আমার সিনিয়র তাই। সমস্যা নেই, তুই করে বললে ভালো দেখায় না। ছোট হোক আর বড় হোক সবাইকে সম্মান করে কথা বলা উচিত। তুই করে কাদের বলে জানেন? সবচেয়ে কাছের মানুষদের তুই করে বলে। আমি তো আপনাকে চিনিই না, তাহলে আপনাকে আমি তুই করে বলবো কেন? সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনার লাইভে আমি প্রতিদিন প্রায় আসি, প্লিজ ম্যাম তুই করে বলবেন।
আপনি আমাকে ম্যাম বলেন কেন? সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই দ্রুত লাইভে জয়েন করবেন। সবাই দ্রুত লাইভে জয়েন করেন।
আপনি আমাকে ম্যাম বলেন কেন? বাংলাদেশে বিবাহ বিচ্ছেদের কারণ কি আলোচনা করো। তাহলে কি বলবো? অন্য কিছু বলতে পারেন।
ওরে সওয়ালের তোদের।
আপনি তো সম্মানীয়। ম্যাম বাদ দিয়ে অন্য কিছু বলতে পারেন। বাংলাদেশে বিবাহ বিচ্ছেদের সমস্যা ক্রমেই চরম রূপ ধারণ করছে। পরিবারের রক্তের বন্ধন যদি শক্ত বা মজবুত থাকে এবং সামাজিক বা ধর্মীয় মর্যাদা যদি সে আমাদের এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে। আজকের লাইভ এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে তিনটা থেকে পাঁচটার মধ্যে। তিনটা থেকে পাঁচটার মধ্যে লাইভে আসবো, সবাই জয়েন করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।